আজকে একটা দারুণ মুখরোচক খাবার নিয়ে চলে এসেছি। এই খাবারটা কিন্তু ভীষণ ভালো লাগে, আর এই উপকরণ বানাবার পদ্ধতি সব তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি একটু কাঁচা বাদাম ঘরেই ছিল, সেটা ভেজে নিলাম, আর এখানে ব্রেডক্রাম ছিল সেটাও নিয়ে নিলাম। এগুলো প্রায় আমাদের ঘরে থাকে। এখানে ময়দা আর একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, নিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর প্রথমেই লাগবে এই পাউরুটি। পাউরুটি রোজই প্রায় আমাদের ঘরে থাকে। ঘরে থাকা সব জিনিস দিয়েই তৈরি করে নেবো। সামান্য পেঁয়াজ একটু ভেজে নিলাম, তার মধ্যে একটু নুন আর লবণ, সরি নুন আর রসুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটুখানি গন্ধ বেরিয়ে যায় সেইভাবে কষিয়ে নিলাম। এখানে আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম, আর একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। ম্যাগি মশলা দিলে আর অন্য কোনো বেশি মশলা দিতে হয় না, চটপট রান্নাটাও হয়ে যায়। একটু সস দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে টেস্টি বানিয়ে নিলাম। ঝাল টাল দিয়ে ম্যাগি মশলার মধ্যে সবই থাকে। আর এই দেখো বাদামও দিয়ে দিলাম। খুব ঝটপট হয়ে যায়, কিন্তু সময় লাগে। ঘরের মধ্যে উপকরণ থাকলেই তৈরি হয়ে যায়, কোনো বাইরের কিচ্ছু লাগে না। পাউরুটির ধারগুলো কেটে নিলাম, না কাটলেও চলে, তোমাদের কেটে নিয়েও দেখিয়ে দিলাম। তারপর পাউরুটিগুলো ঠিক রুটির মতো করে একটু বেলে নিলাম। বেলে নিয়ে এরকম পাতলা পাতলা বেলে নেবো, যাতে আমি যে জিনিসটা তৈরি করব সেটা সুবিধা হয়। এখানে কর্নফ্লাওয়ার আর ময়দা, ডিম, একটু সামান্য লবণ, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে বেশ সুন্দর করে একটু ঘন একটা পেস্ট তৈরি করে নিলাম। এবার পুরটা তৈরি হয়ে গেছে। পুরটা এই পাউরুটির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো কীভাবে দিচ্ছি তোমরা দেখে নাও। এইভাবে একটুখানি লম্বালম্বিভাবে দিয়ে দিলাম। এই পুরে কিন্তু চিকেন দিয়েও করা যায়, পনির দিয়েও করা যায়। আজকে আমি ঘরে যা ছিল সেটা দিয়েই করে নিয়েছি। তো তারপর এই ডিমের ইয়েতে চুবিয়ে নিলাম, দিয়ে ব্রেডক্রামে একটুখানি চুবিয়ে নিলাম। ডবল কোট দিচ্ছি না, একবারেই হয়ে যাবে। অত ডবল কোট দিতে হবে না, সঙ্গে সঙ্গে তো খেয়ে নেবে, ওই জন্য এইভাবেই করে নিলাম। খেতে দারুণ হয়। আর বেশ গ্যাসটাকে একটুখানি আস্তে আস্তে করে ভেজে নেবে, ভেজে নিলেই হয়ে গেল তৈরি। আর চটপট সবার ছেলে পুলেকে দিয়ে দাও খেতে, বাচ্চাদের টিফিনে দিয়ে দাও। টিফিনে দিয়ে দিলে ভালো লাগবে, কিন্তু একটু নরম হয়ে যায়। এটা সঙ্গে সঙ্গে গরম গরম খেতেই ভীষণই ভালো লাগবে। এইভাবেই তৈরি করে নেবো সবগুলো। দিয়ে ছেলে কিন্তু অপেক্ষা করছে, বলছে মা কখন দেবে কখন দেবে। তাড়াতাড়ি করে ওকে দুটো দিয়ে দিলাম, আর সাজিয়ে তোমাদের একটু শেয়ার করে দিলাম।